নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আবার হাজির। তো আজকে অনেক দিন পর ভিডিও আমার বানানো হলো। আমি মোটামুটি তিন চার দিন পাঁচ দিন ভিডিও আমি আপলোড করতে পারিনি আমার পেজে। কারণটা হচ্ছে আমার কর্মব্যস্ততা, আর তার সাথে আমার বাগানের ছাদে আমি অনেক কাজ ছিল, যেই কারণে আমি ভিডিও আপলোড করার সেই সময়টা আমি পেয়ে উঠিনি এবং ভিডিও আপলোড করতে পারিনি। তো যারা দর্শক বন্ধুরা আমার ভিডিও দেখেন, রেগুলার ওয়াইজ দেখেন, তাদেরকে আমি দুঃখিত বলছি, কারণ আমি খুবই ব্যস্ত থাকার জন্য আমি ভিডিও কিন্তু আপলোড দিতে পারিনি পেজে। তো আজকে আবার সেই একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির, যেটা এই গরমে আপনাদের অতি অবশ্যই সব গাছের ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেক গাছের ক্ষেত্রেই এই ভিডিওটা খুব প্রযোজ্য। এবং কি করবেন না করবেন খুঁটিনাটি সব কিন্তু ভিডিওর ডিটেলস আমি বলে দেবো। এবং সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অতি অবশ্যই ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাতে প্রত্যেক কটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে গাছের শিকড়ের ডিস্টার্ব যাদের হয়েছে, যাদের হয়নি, তারাও এই ট্রিটমেন্টটা কিন্তু বারো মাসের জন্য আপনারা করে যাবেন। তাতে কি হবে, আপনাদের গাছ খুব ভালো থাকবে। আমরা কি হয়, আমরা গাছের হয়তো এই যে দেখুন এই গাছটা, এই গাছটার এই যে দেখুন পাতা পোড়া, এই যে দেখুন এই যে পাতাটা পুড়ছে, এটা একটা মান্ডিভিলা গাছ, এই যে পাতা পুড়ছে, এই দেখুন পাতা পুড়ছে, এই যে পাতা পুড়ছে, তো এই যে পাতা পুড়ছে দেখুন। তো এই জিনিসগুলো, এই যে এই একটা হোয়াইট মান্ডিভিলা, এই যে দেখুন পাতা পুড়ছে, এই যে পাতাগুলো পুড়ে গেছে, এই দেখুন পাতা পুড়ে গেছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিও, এই যে পাতাগুলো পোড়া। তো ভিডিওটা প্রথম শেষ অবধি দেখবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ফেসবুক পেজ থেকেও আমি ভিডিও আপলোড করে থাকি, আর ইনস্টাগ্রাম পেজ থেকেও আমি ভিডিও আপলোড করে থাকি। তো প্রত্যেক কটা ভিডিওই কিন্তু আপনাদের প্রয়োজনে আমার যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো এই পাতা পোড়া থেকে আপনারা ভাবছেন হয়তো গাছে কোনো ফাঙ্গাস অ্যাটাক হয়েছে বা রোদে এত যে গরম তার জন্য পাতা পুড়ে গেছে। দেখুন, গরমে পাতা কোনোদিনই পড়ে না, সূর্যের তাপে কোনো সময় গাছ নষ্ট হয় না, সেটা আমাদের ভুল ধারণা অনেকের। তো আমরা ভাবি হয়তো ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, না, অনেক সময় মাটিতে জল টান পড়লে এই পাতা পোড়াটা সমস্যা হয়, সেটা এই পাতার ধার ধরে পড়ে, সেটা একটা কারণ হতে পারে। কিন্তু মূলত এটা শিকড়ের ডিস্টার্ব আছে এই গাছটায়, আর এই গাছটায় কিন্তু শিকড়ের ডিস্টার্ব হচ্ছে। এখন শুরু থেকেই যদি আমি এই ট্রিটমেন্টটা না করি তাহলে কিন্তু পরবর্তীকালে এই গাছটা কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য কি করবেন, প্রথম যেটা, এই যে গতকাল বৃষ্টি হয়েছে, এখন মোটামুটি মাঝের মধ্যেই বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। তো যখনই আপনাদের মানে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা কিন্তু কম্প্যাক্ট হয়ে গেছে। তো এই যে এই মাটিটা কম্প্যাক্ট হয়ে যাওয়ার কারণে এতে কিন্তু ভেতরে এয়ার বা অক্সিজেনটা কিন্তু কম পাস করছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমত এই গাছের দেখুন গোড়াতে অনেক আগাছা হয়ে গেছে, এই আগাছাগুলোকে কিন্তু আপনাদের পরিষ্কার করে দিতে হবে। এই যে এই আগাছাগুলো কিন্তু আপনাদের পরিষ্কার করে দিতে হবে। সব সময় টবের মাটির যে ওপরে যে আগাছাগুলো, সেই আগাছাগুলো কিন্তু আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে নষ্ট পাতাগুলো, এগুলো সব ফেলে দেবেন। এই গোড়াগুলো সবসময় কিন্তু গাছের পরিষ্কার রাখবেন। দুটো গাছের ক্ষেত্রেই কিন্তু আমি গোড়াটা পরিষ্কার করে নেব। এই যে গাছের গোড়াটা আমি পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। এই গোড়াটা পরিষ্কার করার পরে এরকম নিড়ানি নিয়ে আমি মাটিটা একটু খুপে দেব। অনেকে ভাবেন হয়তো এই যে মাটিটা কাটছি গাছের শিকড় কেটে যাচ্ছে, হ্যাঁ গাছের ক্ষতি হবে বা কিছু, এরকম কিন্তু ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। গাছের শিকড় যত কাটবেন আর গাছ যত কাটিং করবেন তত কিন্তু গাছ ভালো হয়। তো এই জন্য আমি কি করব, এই যে মাটিটাকে খুপে দিলাম। আর অনেকেই প্লাস্টিক ড্রামে গাছ লাগান, তো প্লাস্টিক ড্রামের ক্ষেত্রে কিন্তু প্লাস্টিক ড্রাম অনেক জল ধরে রাখে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা আপনাদেরকে বুঝে মাটিটা কিন্তু রেডি করতে হবে। আর এইরকম এই যে মাটিটাকে আলগা করে নিয়ে কিচ্ছু না, শুধু এই গাছের গোড়াতেই মাটিগুলোকে আপনি একটু তুলে দেবেন, যাতে নিচের দিকের মাটি আপনার শুকোয়, ঠিক আছে। এইটার ক্ষেত্রেও আমি ঠিক তাই করব, এই মাটিটাকে খুপে দেব। খুপে আমি গাছের গোড়াতেই জমা করে দেবো। আপনার মাটির দেখবেন দলা দলা হয়ে হয়তো উঠবে, কিন্তু কোনো অসুবিধা নেই, সেটাকে ভেঙে গুঁড়ো করা বা কিছু কিচ্ছু করার দরকার নেই। শুধু মাটিটাকে সাইড দিয়ে আলগা করে আপনি গাছের গোড়াতে দিয়ে দেবেন, তাতে গাছের গোড়াটা ময়েশ্চার থাকবে। আপনি জল না দিলেও কি হবে, গোড়াটা ভেজা ভেজাই থাকবে এবং মাটির যে নিচের দিকের মাটিগুলো যেগুলো ভেজা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে শুকোতে শুরু করবে। এই যে দেখুন, এই যে মাটিটা ঠিক এইভাবে আলগা আমি করে নিলাম। এই আলগা করে নেওয়ার পরে এই আলগা করে নেওয়ার পরে যেটা আপনাদের কাজ হবে, প্রথমে তো মাটিটা ভেজা আছে, তার জন্য আমি কিন্তু এখন কোনো জল দেব না। এই মাটিটা কিন্তু ভেজা ভেজা থাকা অবস্থায় এই মাটিটাকে আমাকে সাইডটা শুকোতে হবে। যে কোনো গাছের শিকড় ট্রিটমেন্ট কিন্তু সব গাছের ক্ষেত্রে এক, ফলের গাছের ক্ষেত্রেও এক হবে, ফুলের গাছের ক্ষেত্রেও এক হবে, এতে কোনো আলাদা কোনো পরিচর্যা হয় না। তো এই গাছের মাটিটাকে প্রথমে বৃষ্টি যে বৃষ্টি হলেই কিন্তু মাটিটাকে কিন্তু আপনারা এইভাবে আলগা করে দেবেন, যাতে ভেতরে বায়ু চলাচল, অক্সিজেন চলাচলটা ভালো করতে পারে। তো এইভাবে আলগা করে নেওয়ার পরে মাটিটাকে আপনারা শুকোতে দেবেন। এবার ধরুন গাছে জল আপনার দিতে হবে, মাটিটা ভেজাই রয়েছে, কিন্তু অথচ গাছের গোড়াতে যেহেতু আমি মাটিটাকে এক জায়গায় করে দিলাম, তাই ওই জায়গাটায় ময়েশ্চারটা ধরে রাখবে। তো ওই জায়গায় ধরুন আপনার শুকিয়ে যাচ্ছে মাটিটা, ওই জায়গায় সামান্য একটু জল দেবেন। এই ইসে করবেন যতক্ষণ না এই সাইডের মাটিগুলো শুকোচ্ছে। তো মাটি শুকিয়ে যাওয়ার পরে আপনারা চুন জল, যে কোনো খাওয়ার যে চুন হয় সেই চুন জলটা আপনারা এই গাছের গোড়ায় দেবেন। তার পরিমাপ হবে এক লিটার জলে ওই এক থেকে দু গ্রাম চুন আপনি দেবেন, দিয়ে মিশিয়ে আপনি গাছের গোড়ায় দিতে পারেন, অথবা আট ইঞ্চি টব বা ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ চুন এরকম চারিদিকে ছড়িয়ে দিয়ে গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। সেই জল দেওয়ার পরে, জল দেওয়ার এক থেকে দুদিন পরে যখন দেখবেন মাটিটা শুকিয়েছে, শুকিয়ে যাওয়ার পরে হিউমিক অ্যাসিড, দানা হিউমিক অ্যাসিডও হতে পারে, লিকুইড হিউমিক অ্যাসিডও হতে পারে। লিকুইড হিউমিক অ্যাসিড হলে আপনার এক লিটার জলে মোটামুটি দু এম এল দেবেন। দু এম এল দিয়ে আপনারা সেই জলটা গাছে যতটা পরিমাণ খাবে, আপনার টব আপনি কি পরিমাণে জল টবটায় খাবে সেটা তো আমি বুঝতে পারবো না, সেটা আপনাকেই দেখে দিতে হবে, সেই জলটা আপনি খাইয়ে দেবেন। মাটি শুকোনোর পরে, চুন জল দেওয়ার পরে যখন মাটি শুকাবে তারপরে হিউমিক অ্যাসিডের জল, আর যদি দানা হিউমিক অ্যাসিড পাউডার থাকে সেই পাউডারটা দু গ্রাম এক লিটার জলে গুলে আপনি এই গাছের গোড়ায় সেই জলটাকে খাইয়ে দেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার ঠিক মোটামুটি দুদিন পর, হিউমিক অ্যাসিড দেওয়ার দুদিন পরে আপনারা দেবেন হচ্ছে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য, সেটাও আপনার ওই ওর মধ্যে নাইট্রোজেন থাকবে বারো, ফসফরাস থাকবে হচ্ছে একষট্টি পার্সেন্ট, আর পটাশ থাকবে একদম জিরো, ঠিক আছে? সেই বারো একষট্টি শূন্য এটাও খুব শিকড়ের জন্য ভালো কাজ করে। এর আগে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদের কিরকম কি দেখতে হয় না হয়। তো সেই বারো একষট্টি শূন্য জল, ওইটাও আপনার লিটারে এক থেকে দু গ্রাম এক লিটার জলে দিয়ে মাটি হিউমিক অ্যাসিড দেওয়ার পর মাটি শুকোবে, তারপরে আবার ওই জলটা দেবে। ওই জলটা দেওয়ার পরে ওই জলটা দেওয়ার পরে যখন আবার মাটি শুকাবে তখন আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাক্স সালফেট, সেই ম্যাক্স সালফেটটা এক থেকে দু গ্রাম এক লিটার জলে মিশিয়ে আপনি গাছের গোড়ায় দিয়ে দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। মাটি শুকোনোর পরে পরে কিন্তু এই ট্রিটমেন্ট গুলো হবে। ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার পরে তারপরে হচ্ছে মাটি শুকোনোর পরে আপনারা ফুরাডন পাউডার, ফুরাডন পাউডার, সেই পাউডার আমি দেখেইছি এর আগের ভিডিওতে আমি কিরকম দেখতে হয়। ওই ফুরাডন পাউডার আট ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চামচের থেকেও একটু কম ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। সেই ফুরাডন পাউডারটা দিয়ে জল দিয়ে দেবেন যাতে টবের মাটিতে কেঁচো কেন্ন এই বর্ষার সময় এগুলো হয়, শামুক, ছোট ছোট শামুক, এগুলো কিন্তু শিকড়ে ডিস্টার্ব করে, কেঁচো হয়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য সেই ফুরাডন পাউডারের জল, মানে পাউডারটা ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে তারপরে দেবেন হচ্ছে আপনারা খড়ি মাটি। সেই খড়ি মাটি আপনারা মোটামুটি হাফ চামচ নিয়ে এই মাটির সাথে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে এই শিকড় ট্রিটমেন্টটা আপনারা মাসে একবার করে করে যাবেন, দেখবেন কোনো গাছের আর ক্ষতি হবে না। এরকম পাতা পড়ার সমস্যা থেকে আপনারা বিরত থাকবেন। আর যেই সমস্ত গাছ ধরুন আপনার মনে হচ্ছে রিপোর্ট করতে পারছেন না, এমার্জেন্সি, এই আমারই অনেক গাছগুলো আমি রিপোর্ট করার সময় পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে এই ট্রিটমেন্টগুলো কিন্তু প্রত্যেক মাসে একবার, বিশেষ করে কিন্তু এই গরমের ক্ষেত্রে কিন্তু সব গাছে সব গাছে এই ট্রিটমেন্টটা কিন্তু করে যেতে হবে, তাতে আপনারও গাছ ভালো থাকবে এবং গাছ সুস্থ থাকবে। তো আজকে এইটুখানি ভিডিও, আর বেশি দীর্ঘায়িত করছি না। পরবর্তী ভিডিও খুব দ্রুত আসবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তো সেই বিষয়গুলো আমি ক্লিয়ার করে দেবো আপনাদের। আপনাদের কিছু উপকার করতে পারলে আমারও ভালো লাগবে। তো এর জন্য আমার দর্শক বন্ধুদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা চেপে রাখবেন, যাতে প্রত্যেক কটা ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা আপনার প্রয়োজন আছে সেটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা সেই পরিচর্যাটা গাছের পেছনে করতে পারবেন। তো নমস্কার, আজকে এটুখানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকে ভালোবাসুন এবং গাছ ভালো রাখুন। নমস্কার।